Hello বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রূপচাঁদা মাছের ঝোল রাঁধলাম গাঠি কচু দিয়ে। গাঠি কচু আর রূপচাঁদা মাছের তো রান্না আপনারা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকেন, তো একবার এইভাবে গাঠি কচু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল বাড়িতে রেঁধে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর এটা গরম ভাতে খুবই মজার। তো আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধু শুরু করি। প্রথমে আমি এখানে চারটে কচুকে দুফালা করে নিয়ে নিয়েছি, একটা আলুকে চার ফালা আর একটা টমেটোকে চার ফালা করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এখানে আরও নিচ্ছি মাছ, রূপচাঁদা মাছের কিছু টুকরো। এখানে ওজনে 600 গ্রাম ওয়েটের রূপচাঁদা মাছ রয়েছে। এখন মাছগুলোকে ম্যারিনেট করব। যেমনভাবে ম্যারিনেট করে লবণ হলুদ দিয়ে তেমনটাই করব। তো এখন 2 চামচ লবণ আর 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি মাছগুলোকে। দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে সরিয়ে রাখছি। এবার অন্যদিকে চলুন বাটনা করে নিই। বাটনা করার জন্য লাগছে এখানে গোটা সাতেক রসুনের কোয়া, গোটা সাতেক লঙ্কা কাঁচা আর 2 ইঞ্চি আদা আর 1 চামচ গোটা জিরে আর কিছুটা জল। আপনি আপনার স্বাদ মতো ঝাল ব্যবহার করবেন। আর এগুলোর একটি মসৃণ পেস্ট আমি এখানে বানিয়ে নিচ্ছি। সুন্দর মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার অন্যদিকে ওভেন অন করে হাই ফ্লেমে কড়াইকে ভালো করে তাতিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে এপিঠ হয়ে গেছে, এপিঠ কিছুক্ষণ ভাজার পরে আবার ওপিঠ ভাজার জন্য উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল করে বেশ কড়া করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করেই ভেজে তুলে নিতে হবে। এইভাবে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমনটা সুন্দর কালার এসেছে। এরকম করে মাছগুলোকে ভেজে সব তুলে নিতে হবে। এবার যে তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম আর 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ফোড়নে দিয়েছিলাম এখানে হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে ছিল জিরে, মৌরি আর মেথি। এখন এগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু বেশি তেল মনে হচ্ছে, এই কারণে আমি তেলটা তুলে নিচ্ছি। এবার আবারও নাড়াচাড়া করে ভালো করে আলু আর কচুগুলোকে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবারে যে বাটনাটা করে রেখেছিলাম ওই বাটনাটা ঢেলে দিলাম। আর কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ বড় চামচের কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে যতক্ষণ না মশলার গন্ধ চলে যাচ্ছে, মশলাটা মসৃণ হচ্ছে আর তেল ছাড়া হচ্ছে, ততক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। দেখলেই বোঝা যাচ্ছে মশলাটা আমার আলুর সঙ্গে কষানো হয়ে গেছে, আলু কচুর সঙ্গে। তো এবার যে মশলা বাটিতে যে মশলা লেগেছিলো ওই বাটির মধ্যে কিছুটা জল দিয়ে দিয়ে এক বাটি জল, আরও কিছুটা, মানে এখানে দু বাটি জল আমি টোটালি দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। সাইডে মশলা লেগেছিলো চেঁচে আমি জলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে 1 চামচ লবণ, হাফ চামচ চিনি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও গ্রেভির সঙ্গে মিশিয়ে দিলাম। আমার গ্রেভিটা পাতলা পাতলা হবে, আর সেই জন্য একটু বেশি করেই জল দিতে হবে। আপনি আপনাদের প্রয়োজন মতো লবণ চিনি ব্যবহার করে নেবেন। এবার ফুটতে দিতে হবে ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে ফুটিয়ে 10 মিনিট মতো কুক করে নিতে হবে। আলু আর কচু এমনিতেই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছিলো, আর 10 মিনিট ঢাকা দিয়ে কুক করে রান্না করে নিলেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে তারপরে 10 মিনিট পর ঢাকনা খুলে ভাজা মাছগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও 2 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। এবার 2 মিনিট পর ঢাকনা খুলে ফ্লেম অফ করে দিয়ে ব্যাস আমার রেডি গাঠি কচু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল, কিংবা বলতে পারেন রূপচাঁদা মাছের ঝোল গাঠি কচু দিয়ে। ভীষণই খেতে মজার হয়। তো বন্ধু, সেম একই পদ্ধতিতে এইভাবেই রূপচাঁদা মাছের ঝোল রান্না করে খাবেন গাঠি কচু দিয়ে, ভীষণই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। তো বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।